আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিষয়াবলী অত্যন্ত মজার একটি বিষয়। আর আপনারা জানেন, আগামী আঠারো তারিখে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিকের উপর পরীক্ষা আছে। সে উপলক্ষে আমি যে প্রণালীগুলো আছে, বিশেষত গুরুত্বপূর্ণ প্রণালীগুলো, আমি আশা করছি যে এখান থেকে হয়তো পরীক্ষাগুলোতে এক মার্ক কমন থাকবে, এরকম কিছু প্রণালী নিয়ে সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে সব অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রণালী পানামা খাল, এটা নিয়ে আলোচনা করব, বা পানামা প্রণালী, যেটি প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। আমি কলম দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি যে ওই যে পানামা খাল লেখা আছে, ওইটা হচ্ছে পানামা সিটি এবং ওইটা হচ্ছে পানামা খাল। ওই যে পানামা খাল, ওই যে ক্যারিবিয়ান সাগর এবং হচ্ছে ক্যারিবিয়ান সাগর হচ্ছে আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত, আর প্রশান্ত মহাসাগর হচ্ছে অপোজিটে আছে। এই দুইটাকে সংযুক্ত করেছে এবং পৃথক করেছে দক্ষিণ আমেরিকাকে উত্তর উত্তর আমেরিকা থেকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই পানামা খাল কেন খনন করা হয়েছে? এই পানামা পানামা খাল খনন করা হয়েছে, এই যে আমেরিকা যুক্তরাষ্ট্র দেখতেছেন, আমেরিকা যুক্তরাষ্ট্র তার এই এই সাইডে এদিকে আছে New York, Washington D C, New York, আর ওই দিকে আছে হচ্ছে গিয়ে আরও কিছু অঙ্গরাজ্য সান ফ্রান্সিসকো এর মতো। তো এদিক থেকে যদি আমেরিকা যুক্তরাষ্ট্র কোনো পণ্য ওইদিকে নিয়ে যেতে চায়, তাইলে স্থলপথে আর কতটুকু পণ্য নিয়ে যেতে পারবে? বেশ থেকে বেশ দুইটা তিনটা কন্টেইনার বা পাঁচটা কন্টেইনার একটা ট্রাকে করে, কিন্তু জাহাজে করে কিন্তু হাজার হাজার কন্টেইনার একসাথে নিয়ে যাওয়া যায়। সেজন্য মানে আমেরিকা যুক্তরাষ্ট্র কী করতো, জাহাজে প্রতি বছর এই দিকে এসে এই দিকে এসে এই দিকে এসে দক্ষিণ আমেরিকার এই দিকে এসে এই দিকে এসে এই দিকে এসে এই দিকে নিয়ে যাইত। তারপরে আমেরিকা যুক্তরাষ্ট্র চিন্তা করলো যে আসলে আমাদের মানে শর্টকাট রাস্তা বের করতে হবে। সেজন্য কী করলো, এই যে পানামা খাল, পানামা খালটা খনন করলো উনিশশো তেরো সালে। এবং খাল, এই পানামা খালের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কৃত্রিম খাল এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তার নিজের প্রয়োজনে তৈরি করেছে। এবং এখন এই দিক থেকে ওই যে ওই যে ওয়াশিংটন ডিসি বা নিউ ইয়র্ক থেকে এই দিক থেকে এই দিকে এসে এই দিকে এসে এইখানে যেতে মাত্র হয়তো সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার মানে জায়গা বেঁচে যায়। এই যে খরচটা আছে, এই খরচটা কিন্তু এই পানামা খালের মাধ্যমে তারা মানে সাশ্রয় করতে পারে।
তো কথা হচ্ছে মানে এর পরবর্তীতে হচ্ছে আমরা দেখব যে পানামা খাল, এই খালটা কিন্তু মানে এখন বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রের অধীনে না। এখন ওই যে এখানে লেখা আছে উনিশশো নিরানব্বই সালে আমেরিকা আমেরিকা যুক্তরাষ্ট্র কী করছে, পানামা একটা দেশ আছে, পানামার দেশের নিকট ওই খালটা কী করছে, হস্তান্তর করছে। তো এই হচ্ছে গিয়ে পানামা খালের কাহিনী বা পানামা প্রণালীর কাহিনী। এটি বিশ্ব বাণিজ্যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা জানেন যে চায়না মানে ওই চীন আমাদের সমাজতান্ত্রিক দেশ, এবং এখানে একটি দেশ আছে নিকারাগুয়া, আমরা দেখতে পাচ্ছি। এই নিকারাগুয়ায় চীন কী করতেছে, এখন বর্তমানে চেষ্টা করতেছে একটা কৃত্রিম খাল খনন করার জন্য, যাতে সে আমেরিকাকে টেক্কা দিতে পারে। আর আমরা জানি যে আমেরিকা টেক্কা মানে চীন সুপার পাওয়ার হইতে চাইতেছে, সেজন্য কী করতেছে, মানে আমেরিকার যেখানে যেখানে তাদের সুবিধা পাচ্ছে বা সুবিধা আছে সেখানে সেখানে চীন ও তাদের মানে সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, যাই হোক, আমরা মানে আমেরিকা আর আমেরিকা যুক্তরাষ্ট্র অর্থাৎ মানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা দুইটির সংযোগকারী পৃথককারী পানামা খাল এবং আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মানে সংযোগকারী একটি প্রণালী পানামা প্রণালী দেখতে পেলাম এবং বিস্তারিত জানলাম। তারপরে আসি।